হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব উনিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। সারাটা বিকেলে অভ্র একটা সুযোগ খুঁজছে নীতির কাছে যাওয়ার, কিন্তু নীতি সবার সাথে কত ব্যস্ত আছে। বাড়ির সব বাচ্চাগুলো নীতিকে নিয়ে টানাটানি করছে, যেন নীতি ওদের বয়সের ওদের সাথে বসে পুতুল খেলবে। অভ্র বিরক্ত মুখে দক্ষিণের কাঁঠাল গাছে যে দোলনা পাতা আছে তাতে বসে রয়েছে। পিহু এসে অভ্র পাশে বসে বলল, কি আমাদের হিরোর মন খারাপ কেন? সারাদিন একটাবারও নিজের বউকে কাছে পেলাম না, মন খারাপ থাকবে না তো? আমি এখন দেই দেই করে নাচি। পিহু হাসতে হাসতে বলল, বাব্বা তুই কবে থেকে এত বউ পাগলা হয়ে গেলি? হুম, আগে তো তোমার মেয়েদের ব্যাপারে অ্যালার্জি ছিল। হুম, বাইরের মেয়েদের ব্যাপারে এখনও অ্যালার্জি আছে, নিজের বউয়ের প্রতি তো আর নেই। পিহু মাথা ঘুরে পড়ে যাবার ভাব করে বলল, এই কে কোথায় আছো, আমাকে ধরো, আমি জ্ঞান হারালাম। আমাদের অভ্র এসব কথা বলছে, ভাবা যায়? আদনান শুভ ওদের মুখে এমন কথা শুনলে আমি মোটেও শখ খেলাম তা, কিন্তু তোর মুখে এসব কথা শুনে আমি চারশো চল্লিশ বোর্ডের শখ খেয়েছি। এখন মনে হচ্ছে স্ট্রোকও করতে পারি। তোর ওভার অ্যাক্টিং অফ করবি তুই পিহু? বাসায় সারাক্ষণ নীতি আমার আশেপাশে থাকতো, এখানে এসে দূরে দূরে আছে। আচ্ছা যা, আজ তোদের আবার কাছে নিয়ে আসবো। শুভদের বাড়ি থেকে একটু দূরে একটা ছোট নদী আছে না, রাতে আমরা ওখানে যাব। কেন? তুই তোর বউয়ের সাথে রোমান্স করতে যাবি আর আমি আমার জামাইয়ের সাথে রোমান্স করতে যাব। মানে? মানে নীতির ডিম আর তোর বাচ্চা। এত মানে মানে করিস কেন? গেলেই বুঝতে পারবি। মাগরিবের আজ নামাজ অভ্র মসজিদ থেকে পড়ে এসেছে। মসজিদ থেকে ফিরে রুমে এসে নীতিকে পেল। নীতি অভ্রকে দেখে রুম থেকে বেরিয়ে যেতে নিলে অভ্র বলল, কোথায় যাচ্ছ? সারাদিন তো সবার সাথে নিচেই ছিলে, এখন না হয় একটু আমার সাথে থাকো প্লিজ। অভ্রের এই কথা শুনে নীতির হার্টবিট হঠাৎ বেড়ে গেল। বুকের ভিতর যেন কেউ হাতুড়ি মারতে লাগলো। অভ্র এমন একটা কথা বলে ফেলে লজ্জায় পড়ে গেল। অভ্র সচরাচর নীতির সামনে এমন কথা কখনো বলে না, সব কথা মনের মাঝে রেখে দেয়, কিছু কথা বলতে গিয়েও বলে না। কিন্তু আজ হঠাৎ কিভাবে এমন একটা কথা বলে ফেলল। নীতি রুম থেকে বেরিয়ে না গিয়ে বেডে বসলো। অভ্র কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কেমন লাগছে এখানে? নীতি আস্তে করে বলল, ভালো। অভ্র মনে মনে বলল, ভালো যে লাগছে তা তো দেখতেই পারছি। এখানের মানুষগুলোকে কেমন লাগছে? সবাই তোমার সাথে মিশছে তো? এখানে সবাই অনেক ভালো, সবাই আমার খুব খেয়াল রাখছে।
এটুকু জোরে বলে নীতি মনে মনে বলল, সবাই খুব খেয়াল রাখছে শুধু আপনি বাদে। এখানে আসার পর আপনি আমার সাথে এক মিনিট কেন এক সেকেন্ডও সময় কাটাননি। অভ্র মনে মনে বলল, সবাই খুব খেয়াল রাখছে দেখেই তো আমার কথা ভুলে গিয়েছো। তোমার যে একটা আধা পাগল হাজব্যান্ড আছে যে তোমাকে না দেখলে পুরো পাগল হয়ে যায়, তার কথা তুমি মনেই রাখছো না। আমি কার সাথে আছি কি করছি একটা বার খোঁজও নিচ্ছ না। অভ্র আর কিছু জিজ্ঞেস করবে ভেবে পাচ্ছে না। অভ্র বেডে বসে কপালে হাত রাখলে নীতি ভাবল অভ্র হয়তো মাথা ব্যথা করছে। নীতি এতক্ষণে অভ্রের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনার কি মাথা ব্যথা করছে? অভ্র না বলতে গিয়ে হ্যাঁ বলে ফেললো। অভ্রের তেমন মাথা ব্যথা করছে না, তবুও কেন সে নীতির কাছে এই মিথ্যাটা বলল? আমি মাথায় হাত বুলিয়ে দেব? অভ্র অভিমান মাখা কণ্ঠে বলল, না লাগবে না, তুমি নিচে যাও, সবাই নিচে আছে। নীতি মনে মনে বলল, রাগ করার কথা আমার, অভিমান করার কথা আমার, কিন্তু এখন দেখছি উনি উল্টো আমাকে রাগ দেখাচ্ছেন। নিতু একটু এগিয়ে গিয়ে বলল, এদিকে আসুন, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। অভ্র মনে মনে ভাবলো আর একটু রাগ দেখাবে, কিন্তু পরে ভাবলো বেশি রাগ দেখাতে গিয়ে যদি হিতে বিপরীত হয়ে যায়। রাগ করার কথা তো নীতির, তারপরও আমি রাগ করছি। আরও রাগ দেখালে নীতিও যদি উল্টো আমার উপর রাগ করে বেঁকে বসে তখন? না বাবা, বেশি রিস্ক নেওয়া ঠিক হবে না। অভ্র আর পাঁচ সাত না ভেবে নীতি কোলে মাথা রেখে শুয়ে পড়ল। অভ্রের এই কাণ্ডে হঠাৎ করে নীতি যেন পাথর হয়ে গেল, স্ট্যাচু হয়ে বসে রইল। অভ্র বুঝতে পেরে স্বাভাবিকভাবে বলল, কি হলো, মাথায় হাত বুলিয়ে দাও। নীতি অভ্রের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। অভ্র যেন নীতির হার্টবিট শুনতে পাচ্ছে। আচ্ছা, নীতি লজ্জা পাচ্ছে নাকি ভয় পাচ্ছে? তাতে হাত কাঁপছে কেন মেয়েটার? অভ্র মনে মনে হাসলো। হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেলে অভ্র নীতি হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়। অন্ধকারে নীতি উঠতে নিলে অভ্র বাধা দিয়ে জোরে করে নীতিকে বসিয়ে রাখে। অভ্র নীতি দু হাতের উল্টো পিঠে দুটো চুমু দেয়। নীতি কেঁপে উঠলে অভ্র নীতির কোমর জড়িয়ে ধরে অন্ধকারে শুয়ে থাকে। পরপর এই দুই দুই ঘটনায় নীতি পাথর হয়ে বসে রইল। মুখ দিয়ে একটা কথাও বের করতে পারল না, যেন সে কথা বলতে ভুলে গেছে। হাত পা সমানে কাঁপছে, নিঃশ্বাস ভারী হয়ে আছে। রুমে আলো থাকলে অভ্র দেখতে পেত নীতির কপাল বেয়ে কেমন ঘাম পড়ছে। চলবে আসতে বলল, বাব্বা তুই কবে থেকে এত বউ পাগলা হয়ে গেলি? হুম, আগে তো তোমার মেয়েদের ব্যাপারে অ্যালার্জি ছিল। হুম, বাইরের মেয়েদের ব্যাপারে এখনও অ্যালার্জি আছে, নিজের বউয়ের প্রতি তো আর নেই। পিউ মাথা ঘুরে পড়ে যাবার ভাব করে বলল, এই কে কোথায় আছো, আমাকে ধরো, আমি জ্ঞান হারালাম। আমাদের অভ্র এসব কথা বলছে, ভাবা যায়? আদনান শুভ ওদের মুখে এমন কথা শুনলে আমি মোটেও শখ খেলাম।
তা কিন্তু তোর মুখে এসব কথা শুনে আমি চারশো চল্লিশ বোর্ডের শখ খেয়েছি। এখন মনে হচ্ছে স্ট্রোকও করতে পারি। তোর ওভার অ্যাক্টিং অফ করবি তুই পিহু? বাসায় সারাক্ষণ নীতি আমার আশেপাশে থাকতো, এখানে এসে দূরে দূরে আছে। আচ্ছা যা, আজ তোদের আবার কাছে নিয়ে আসবো। শুভদের বাড়ি থেকে একটু দূরে একটা ছোট নদী আছে না, রাতে আমরা ওখানে যাব। কেন? তুই তোর বউয়ের সাথে রোমান্স করতে যাবি আর আমি আমার জামাইয়ের সাথে রোমান্স করতে যাব। মানে? মানে নীতির ডিম আর তোর বাচ্চা। এত মানে মানে করিস কেন? গেলেই বুঝতে পারবি। মাগরিবের আজ নামাজ অভ্র মসজিদ থেকে পড়ে এসেছে। মসজিদ থেকে ফিরে রুমে এসে নীতিকে পেল। নীতি অভ্রকে দেখে রুম থেকে বেরিয়ে যেতে নিলে অভ্র বলল, কোথায় যাচ্ছ? সারাদিন তো সবার সাথে নিচেই ছিলে, এখন না হয় একটু আমার সাথে থাকো প্লিজ। অভ্রের এই কথা শুনে নীতির হার্টবিট হঠাৎ বেড়ে গেল। বুকের ভিতর যেন কেউ হাতুড়ি মারতে লাগলো। অভ্র এমন একটা কথা বলে ফেলে লজ্জায় পড়ে গেল। অভ্র সচরাচর নীতির সামনে এমন কথা কখনো বলে না, সব কথা মনের মাঝে রেখে দেয়, কিছু কথা বলতে গিয়েও বলে না। কিন্তু আজ হঠাৎ কিভাবে এমন একটা কথা বলে ফেলল। নীতি রুম থেকে বেরিয়ে না গিয়ে বেডে বসলো। অভ্র কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কেমন লাগছে এখানে? নীতি আস্তে করে বলল, ভালো। অভ্র মনে মনে বলল, ভালো যে লাগছে তা তো দেখতেই পারছি। এখানের মানুষগুলোকে কেমন লাগছে? সবাই তোমার সাথে মিশছে তো? এখানে সবাই অনেক ভালো, সবাই আমার খুব খেয়াল রাখছে। এটুকু জোরে বলে নীতি মনে মনে বলল, সবাই খুব খেয়াল রাখছে শুধু আপনি বাদে। এখানে আসার পর আপনি আমার সাথে এক মিনিট কেন এক সেকেন্ডও সময় কাটাননি। অভ্র মনে মনে বলল, সবাই খুব খেয়াল রাখছে দেখেই তো আমার কথা ভুলে গিয়েছো। তোমার যে একটা আধা পাগল হাজব্যান্ড আছে, যে তোমাকে না দেখলে পুরো পাগল হয়ে যায়, তার কথা তুমি মনেই রাখছো না। আমি কার সাথে আছি কি করছি একটা বার খোঁজও নিচ্ছ না। অভ্র আর কিছু জিজ্ঞেস করবে ভেবে পাচ্ছে না। অভ্র বেডে বসে কপালে হাত রাখলে নীতি ভাবল অভ্র হয়তো মাথা ব্যথা করছে। নীতি এতক্ষণে অভ্রের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনার কি মাথা ব্যথা করছে? অভ্র না বলতে গিয়েও হ্যাঁ বলে ফেললো। অভ্রের তেমন মাথা ব্যথা করছে না, তবুও কেন সে নীতির কাছে এই মিথ্যাটা বলল? আমি মাথায় হাত বুলিয়ে দেব? অভ্র অভিমান মাখা কণ্ঠে বলল, না।